পরশুরাম ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই কর্ণ চ্যাটার্জি কাবিরকে ফোন করে বলে, কাবির, তুমি ওখান থেকে চলে এসো, তোমার ওখানে থাকতে হবে না, পড়াশোনান তোমাকে মেরে ফেলবে, তোমাকে আমি বারবার বলছি কাবির, তুমি ওখান থেকে চলে আসো। তখন কাবির চ্যাটার্জি বলে, আমি নিজের চোখের সামনে থেকে পরশুরামকে দেখতে চাই। ওই পরশুরামের জন্য আমার মান সম্মান, আমার রেপুটেশন, আমার ফ্রেন্ড সার্কেলের সাথে সব সম্পর্ক নষ্ট হয়েছে। পরশুরাম সামান্য স্পেশাল ব্রাঞ্চের একজন অফিসার, আমার কিছুই করতে পারবে না। সামনে আসা মাত্রই ওকে শ্যুট করে দেব। তবে আমি পরশুরামকে দেখতে চাই, কে এই পরশুরাম? পরের পার্টে আমরা দেখতে পাই কর্ণ চ্যাটার্জি লাট্টুকে বলে, তুমি তো পরশুরামকে চেনো, তাহলে বলো পড়াশোনান দেখতে কেমন? তখন লাড্ডু বলে, আমি বাড়ি যাব, আমি মায়ের কাছে যাব, আমাকে বাড়ি যেতে দাও। রাক্ষস দাদু, পরশুরাম জানতে পারলে তোমাকে মেরে দেবে, তুমি পরশুরামকে কিছুই করতে পারবে না, it's my challenge. একটু মোড় ঘুরিয়ে আমরা দেখতে পাই কর্ণ চ্যাটার্জি কাবিরকে ফোন করে বলে, পরশুরাম কি এসছে, দেখেছ পরশুরামকে? তখন কাবির বলে, পরশুরাম এখানে কেন আসবে, লাড্ডু তো তোমার কাছে গেলে তোমার কাছেই যাবে। তখন কর্ণ চ্যাটার্জি বলে, যাবে যাবে, পরশুরাম ওখানে ঠিকই যাবে, কেননা আমি বলে দিয়েছি লাড্ডু তোমার কাছে, তাই ঠিকই ও তোমার কাছে যাবে। তাছাড়া পরশুরাম বিশ্বাস করে ওর কাছে ওর চেম্বার আর অফিস আগে। কিছুক্ষণ পরে গোডাউনের ভিতরে আসার শব্দে কাবির বলে, বাবা আমি তোমাকে পরে ফোন করছি। এদিকে আমরা দেখতে পাই শিবপ্রসাদ গাঙ্গুলি, মায়া, সৌরভ, বলরাম এবং বাকি সবাই মিলে মুখোশ পরে গোডাউনের ভিতরে আসে। সবার মুখে একই মুখোশ দেখে কাবির তার পালিত গুন্ডাদের বনে সবার মুখোশ খুলে দিতে। এরপর পর্যায়ক্রমে গুন্ডা সবার মাস্ক খুলতে থাকে এবং শেষ পর্যায়ে বলরামকে দেখে কাবির বলে, বলরাম, পরশুরাম কোথায়? আমি পরশুরামকে দেখতে চাই, বল পরশুরাম কোথায়? এদিকে বলরাম চুপ করে আছে এবং শিবপ্রসাদের মুখোশ খুলতে গেলেই শিবপ্রসাদ সবকটা গুন্ডাকে মেরে ফেলে এবং কর্ণ চ্যাটার্জিকে ফোন করে বলে, যতক্ষণ না লাট্টুকে বাড়ি পৌঁছে দিবি ততক্ষণ তোর ছেলে আমাদের কাছে থাকবে, আর যদি উল্টাপাল্টা কিছু করিস তাহলে তোর ছেলেকে এনকাউন্টার করে দেব। এটা বলেই শিবপ্রসাদ গাঙ্গুলি ফোনটা রেখে দেয়। পরের সিনে দেখি লাড্ডুকে যেখানে আটকে রেখেছে সেখানে আরাধ্যা, জিৎ মুখার্জি এবং কর্ণ চ্যাটার্জি উপস্থিত। সেখানে কর্ণ চ্যাটার্জি বলে, আমি এখনই লাড্ডুকে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করছি, তা না হলে ওরা আমার ছেলেকে এনকাউন্টার করে দেবে। আমি আমার ছেলেকে হারাতে পারবো না, আমি আমার জীবনের সব কিছু হারিয়েছি, আমার সংসার, কাবিরের মা, আমার সম্মান, রেপুটেশন সব কিছু শেষ হয়ে গেছে, এখন আমি আর কাবিরকে হারাতে চাই না। কর্ণ চ্যাটার্জির কথা শুনে জিৎ মুখার্জি লাট্টুকে বলে, তুমি বালি যাবে তাই না?
তখন লাড্ডু বলে, হ্যাঁ আমার বাড়ি যেতে হবে, আমার এখন প্রাইভেট পড়া আছে, তাছাড়া কালকে আমার স্কুলে পরীক্ষা, আমার অনেক পড়া এখনও বাকি আছে, আমার স্কুলে যেতে হবে। তখন জিৎ মুখার্জি বলে, ঠিক আছে তাহলে তুমি চলে যাও। চলে যাবার কথা শুনে লাড্ডু খুব হাসতে থাকে এবং বলে, আমি তো একা বাড়ি চিনে যেতে পারবো না। তখন জিৎ মুখার্জি বলে, পরশুরামকে ফোন করে বলো তোমাকে নিয়ে যেতে, আমি জানি পরশুরাম তোমার বিষয় খুব সেন্সিটিভ, তাছাড়া তুমি বললে ঠিকই পরশুরাম এখানে এসে তোমাকে নিয়ে যাবে। শেষের সিনে আমরা দেখতে পাই কর্ণ চ্যাটার্জির ফোনে লাড্ডু ও শিবপ্রসাদকে ফোন করে বলে, পরশুরাম আমাকে এখান থেকে নিয়ে যাও, আমার স্কুল আছে, প্রাইভেট আছে, স্কুলে আমার পরীক্ষা, আমার অনেক পড়তে হবে। ফোনের ওপাশ থেকে শিবপ্রসাদ ওরফে পরশুরাম বলে, তুমি এখন কোথায় আছো? এদিকে লাড্ডু জিৎ মুখার্জি, আরাধ্যা এবং কর্ণ চ্যাটার্জিকে বারবার বলে তোমরা লোকেশনটা বলে দাও, কিন্তু সবাই চুপ করে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।